এই ব্লগটা ছিল আমার কয়েকদিন আগের বৃষ্টির দিনের। আর সকাল সকাল বসে পড়লাম চা নিয়ে। চা না খেলে আমার দিনটাই ভালো যায় না। চা শুধু সকালেই আমি ওপেনিং আমার চা খাওয়া।
Hello guys, good morning সবাইকে জানাই। আর বৃষ্টির জন্য আমার ঘুম ভেঙে গেলো সকাল সকাল। জানো, কালকে রাত্রে ভাত খাই নেই এই বৃষ্টির জন্য। সকাল সকাল উঠলাম, এত খিদা পেয়েছে, কি খাবো কি খাবো। তারপরে বসে নিলাম এক বাটি মুড়ি নিয়ে। আমার মতো মুড়ি খেতে কে কে পছন্দ করো? আমার মানে অভ্যাস, আমি চার সাথে বিস্কুট মানে হলে হয়, কিন্তু মুড়ি খেতে হয়, যেমন আমি খাই। তো কালকে তো অনেক বৃষ্টি পড়লো, আমি কোনো ব্লগ দিতে পারিনি বা কোনো ব্লগ ভিডিও বানাতে পারিনি। তো আজকে ভাবলাম আমার ব্লগ ভিডিও স্টার্ট করি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বোনকে বললাম ক্যামেরাটা অন কর, আর বসে পড়লাম চা খেতে। আর বোনুর চাটা ওই যে এখানে রয়ে গেছে, ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু। তো বৃষ্টি, তোমাদের এখানে বৃষ্টি কিভাবে হচ্ছে? আমাদের এখানে প্রচুর, আজকে 4 দিন ধরে বৃষ্টি পড়ছে। আর বাড়ি ঘরের যা অবস্থা হয়েছে বলে বুঝাতে পারতাম না।
বাড়িতে কিছু কাজ ছিল, আর জানোই তো আমার কয়েকদিন আগের এটা ব্লগ বৃষ্টির দিনের। আর তোমরা তো সবাই জানো আমি ব্লগ ভিডিও এডিট করতে পারি না বা জানিও না, ওগুলো ভাইয়ে করে দেয় সব কিছু। আর ভাইয়ে মানে করে দেয়, মানে সবাই জানো আমি কয়েকদিন ধরে ভাইকে মানে চাপ দিচ্ছি না যে এডিটিং করার জন্য, কারণ ভাইয়ের বিকম সেকেন্ড সেমের এক্সাম আছে সামনে, তাই সবের আগে ইম্পর্টেন্ট যে পড়াশোনা, যেন লাইফের সব কিছু হচ্ছে পড়াশোনা। তাই তারপরে আর আমাদের ঘরে বৃষ্টির দিনে ওই দিন মানে খিচুড়ি আর পায়েস বানানো হয়েছিল। তো পায়েস আর খিচুড়ি খেলাম। তারপরে মা ডেকে বললো যে তোমার হাঁসে ডিম পেড়েছে, ওগুলো আনার জন্য। তারপরে আমি আমাদের হাঁসের একটা আমি প্লাস্টিকের গামলা নিয়ে চলে গেলাম হাঁসের ডিম আনতে। তারপরে ভাবলাম ওখানে কিছু লেতরা আছে, তারপরে পুকুরে ঘাটে এসে পড়লাম, ওটা ধুয়ে যাচ্ছি। তারপরে বোন বললো যে তুমি ধুয়ে নাও, তারপরে আমরা একসাথে সবাই পায়েস আর খিচুড়ি খাবো। তো আমার ছোটো বোন এসে বললো তোমরা কেউ খিচুড়ি খাবে না? আমি বললাম কি হলো যে, না অনেক ঝাল হয়েছিল।
তো গাইজ কালকে তো আসতে পারলাম না, আমাদের বাড়ির পেছন সাইডে আমি আজকে আমি বোনকে বললাম চল দেখে আসি আমাদের জমি ক্ষেতগুলো। এসে দেখি পুরো জল আর জল, শুধু জল আর জল। আর তারপরে মায়ে ডাকলো যে আমাদের ঘরে যে মিমিটা ছিল, আমার মিমি ছাগলের বাচ্চা, ওটাকে খুঁজে পাচ্ছি না। তারপরে আমরা এলাম, মানে ওখানে এসে দেখি। আর তোমরা মানে সাউন্ডের উপর ডিস্টার্ব করছে, কারণ জানছো তো ওখানে ট্র্যাক্টরে মানে জমি চাষ করছে, তাই। তো আমরা সবাই এসে পড়লাম। ভাবতে অভাব লাগে, কয়েকদিন আগে এটা শুকনো ছিল, আর এখন দেখো জল, শুধু জলের জল। আর একটা কথা, যারা যারা নদীর দেশে থাকো বা নদী থাকে, তোমাদের তো অনেক সমস্যা হচ্ছে, কয়েকদিন পরে তো জল মানে ফ্লাড আসবেই। সত্যি বলতে গেলে একদম আমি তোমাদের সাথে কথা বলতে আমি পরে যেতাম, ভাইকে নিয়ে এলাম, ভাই চল যাই। জুতো চপ্পল সব নিয়ে এসেছি, কিন্তু ওই যে নিচে রেখে ফেলে দিয়েছি।
বেশ কয়েকদিন ধরে তো বৃষ্টি পড়ছে, প্রায় 10 দিন হয়ে গেছে। আর আমাদের বাড়ির যা অবস্থা হয়েছে, গ্রামে তো সব কিছু ওই উল্টোপাল্টো হয়ে গেছে, এত কাদা। আর বাড়ির বলতে কি আমাদের রান্নাঘরটা অনেক ভাঙাচোরা ছিল, টিনটাই এত খারাপ ছিল, ঘরের ভিতরে জল পড়ছিল। যখন রান্না করা হয়েছিল বনু আমি বালতি নিয়ে গালে হাত দিয়ে বসে থাক।
আমি কোথায় আছি? আমাদের বাড়ির পেছনে জল শুধু, কারণ বর্ষার সিজন পড়ে গেছে তো, তাই এইভাবে দেখো শহরের লোক কিছু বুঝতে পারবে না, কিন্তু আমাদের গ্রামের কি অবস্থা। কয়েকদিন পরে তো জমি চাষ লেগে যাবে ওই আমাদের খেতে। বনুকে সাথে নিয়ে এলাম আর বললাম তো চল, কয়েকদিন ধরে বৃষ্টি পড়ছে, ঘর থেকে বেরোনো যাচ্ছে না, তো আজকে এলাম মানে আমাদের জমিতে এসে দেখি এই অবস্থা। এখনই মানে আকাশে তো কালো ভাব, কখন বৃষ্টি পড়বে কখন বৃষ্টি পড়বে। আর জানোই তো একলা দিনে কি অবস্থা, ঘরের ভিতরে শুধু ওটা খাবো সেটা খাবো আর খালি ঘুমানো। আর আমাদের কয়েকজন ভাই মিলে তো খালি গল্প সল্প আল্লাহ চিৎকার এইভাবে। আর আমাদের মায়ে বললো তোরা যদি একসাথে মিলে যাস কি যা অবস্থা করস। গাইস পুকুরে এসে দেখি অবাক, কালকে মানে কালকে কি কয়েকদিন 4 দিন আগে একটু জল নেই, এখন দেখো আমাদের পুকুরটা একদম ভরে গেছে। যাই হোক দেখে ভালোই লাগলো। তারপরে আমরা মানে জমি থেকে এসে পড়লাম, তারপর আজকে হাত পাটা ধুয়ে নেই। আর হাত পা ধুতে ধুতে আমি দেখলাম যে আমাদের গাছে আমার হাতে লাগানো গাছ হয়েছে 2 বছর হয়েছে ওই গাছটা লাগানো, আর দেখো কত ফুল ধরেছে। ভাই বললো যে আরো নাকি বৃষ্টি দিবে আর 2-3 দিন, এই 4 দিন দেয় কি অবস্থা চলছে, আর 2 দিন দিলে কি হবে বলো তো গাইস সবাই। তো আমরা মানে এখন বাড়িতে চলে যাই, বিকেলবেলা আবার আসবো, মানে যখন ওয়েদারটা ভালো হবে তখনই। তো এখন চলে যাই বাড়িতে।
ব্লগ ছোটখাটো ব্লগ সবাইকে বলছি আমাকে সাপোর্ট করো, আর এভাবে আমার ব্লগ ভিডিও দেখতে থাকো, আর নেক্সট ভিডিও দেখার জন্য রেডি দেখো। তো আজকে টাটা বাই বাই, সবাই ভালো থেকো আর বৃষ্টির জন্য এনজয় করো, সবাই ঘরের ভিতরে ভালো ভালো খাওয়া দাওয়া করো। তো বাই বাই।